আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সেই জুবায়ের। যারা কোরআন শরীফ পড়া শিখতে চান তারা আমার ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে আমরা এখন শুরু করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما، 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 ربي زدني علما. এগুলো পড়েন, এগুলো সাতবার করে পড়েন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, সাতবার করে পড়েন। রব্বি জিদনি ইলমা। বলেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রথমে আলিফ, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, লাম আলিফ, হামজা, ইয়া, ইয়া। আমরা কোরআন শরীফ শিখতে হলে আগে আরবি 29টি হরফ ভালোভাবে আমরা শেখার প্রয়োজন। ভালোভাবে আরবি 29টি হরফ আমরা ভালোভাবে শিখতে হবে। তাই আপনারা আমার সাথে সাথে সুন্দর করে আমি যেভাবে উচ্চারণ করি সেইভাবে আপনারা উচ্চারণ করবেন। আবার আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, লাম আলিফ, হামজা, ইয়া, ইয়া। আবার আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, লাম আলিফ, হামজা, ইয়া, ইয়া। এখন পড়বো আমরা নক্তা দিয়ে। হরফগুলার চিহ্নিত করতে হলে আমরা ও যেন ফুটা দেখছেন না, ফুটা চিহ্ন, একটার নাম হচ্ছে নক্তা। এই নক্তা দিয়ে আমরা হরফগুলা চিহ্নিত করব। যেভাবে একজন মানুষের মুখ দেখে মানুষকে চিহ্নিত করতে হয়, সেরকমভাবে আরবি 29টি হরফের এই ফুটাগুলো দিয়ে ওগুলাকে চিহ্নিত করতে হবে। তাহলে এখন পড়েন। আলিফ খালি, বার নিচে এক নক্তা। আলিফ খালি, যেহেতু আলিফের মাঝে কোনো নক্তা দেওয়া নাই, কোনো ফুটা নাই, তাহলে আলিফ খালি, বার নিচে এক নক্তা, তার উপরে দুই নক্তা, সার উপরে তিন নক্তা, সার উপরে তিনটি ফোঁটা দেখতে পাচ্ছেন, এই তিনটি ফোঁটার নাম হচ্ছে নক্তা। সার উপরে তিন নক্তা, জিমের নিচে এক নক্তা, সেটা হচ্ছে জিম, জিমের নিচে এক নক্তা। হা খালি, খার উপরে এক নক্তা, হা খালি, খার উপরে এক নক্তা। দাল খালি, জালের উপরে এক নক্তা, দাল খালি, জালের উপরে এক নক্তা। রা খালি, জার উপরে এক নক্তা, রা খালি, জার উপরে এক নক্তা। সিন খালি, শিনের উপরে তিন নক্তা, সিন খালি, শিনের উপরে তিন নক্তা, সিন খালি, শিনের উপরে তিন নক্তা। সদ খালি, দদের উপরে এক নক্তা, সদ খালি, দদের উপরে এক নক্তা, সদ খালি, দদের উপরে এক নক্তা। তোয়া খালি, জর উপরে এক নক্তা, তোয়া খালি, জর উপরে এক নক্তা। আইন খালি, গইনের উপরে এক নক্তা, আইন খালি, গইনের উপরে এক নক্তা। ফার উপরে এক নক্তা, কফের উপরে দুই নক্তা। কাফ খালি, কফের উপরে দুই নক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুর উপরে এক নক্তা, নুর উপরে এক নক্তা, ওয়াও খালি, হা খালি, লাম আলিফ খালি, হামজা খালি, ইয়ার নিচে দুই নক্তা থাকে, কিন্তু এখানের মাঝে দেওয়া নাই, আমারও মনে নাই দেওয়ার কলম দি। তা হচ্ছে এখন দি ইয়ার নিচে ইয়ার নিচে দুই নক্তা, ইয়ার নিচে দুই নক্তা। আবার আলিফ খালি, বার নিচে এক নক্তা, তার উপরে দুই নক্তা, সার উপরে তিন নক্তা, জিমের নিচে এক নক্তা, হা খালি, খার উপরে এক নক্তা, হা খালি, খার উপরে এক নক্তা, দাল খালি, জালের উপরে এক নক্তা, দাল খালি, জালের উপরে এক নক্তা, রা খালি, জার উপরে এক নক্তা, রা খালি, জার উপরে এক নক্তা, সিন খালি, শিনের উপরে তিন নক্তা, সিন খালি, শিনের উপরে তিন নক্তা, সোয়াদ খালি, দদের উপরে এক নক্তা, সোয়াদ খালি, দদের উপরে এক নক্তা, তোয়া খালি, জোয়ার উপরে এক নক্তা, তোয়া খালি, জোয়ার উপরে এক নক্তা, আইন খালি, গাইনের উপরে এক নক্তা, আইন খালি, গাইনের উপরে এক নক্তা, ফার উপরে এক নক্তা, ফার উপরে এক নক্তা, কফের উপরে দুই নক্তা, কাফ খালি, কাফের উপরে দুই নক্তা, কফ খালি, লাম খালি, মিম খালি, নুর উপরে এক নক্তা, নুর উপরে এক নক্তা, ওয়াও খালি, হা খালি, লাম আলিফ খালি, হামজা খালি, ইয়ার নিচে দুই নক্তা, ইয়ার নিচে দুই নক্তা। তাহলে আমরা আরবি হরফগুলা পড়ে শেষ। এখন পড়বো আমরা তলের গুছিন। এই যে টানের নাম হচ্ছে জবর, এই যে একটা টানের নাম হচ্ছে জবর। আরবি হরফের উপরে দিয়ে যে টানটা থাকে না, ফাতাইটা ছোট্ট একটা টান থাকে না, এই টানের নাম হচ্ছে জবর। ওই যে টান, এটার নাম হচ্ছে জবর। আলিফের উপরে এই টান হলে হইব আলিফ জবর আ, আলিফের উপরে এই টান হলে হবে আলিফ জবর আ, আলিফ জবর আ, আলিফ জবর আ। আমরা পড়ো আমার সাথে, আলিফ জবর আ, আলিফ জবর আ, বা জবর বা, বা, বা জবর বা, বা জবর বা জবর বা, তা জবর তা জবর তা। একবারে পড়া সোজা, কোরআন শরীফ পড়া বুঝি নিলে একবারে সোজা। এই হরফগুলা পড়া বুঝিলে একবারে সোজা কোরআন শরীফ পড়তে। সা জবর সা, সা জবর সা, জিম জবর জা, জিম জবর জা, হা জবর হা, হা জবর হা, খ জবর খ, খ জবর খ, দাল জবর দা, দাল জবর দা, জাল জবর জা, রা জবর র, রা জবর র, জা জবর জা, জা জবর জা, সিন জবর সা, সিন জবর সা, শিন জবর শা, শিন জবর শা, সোয়াদ জবর স, সোয়াদ জবর স, দোয়াদ জবর দ।
ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, আইন জবর আ, গইন জবর গ, গইন জবর গ। এই যে ছোটো একটা টান দেখতে পাচ্ছেন না, এই টানের নাম হচ্ছে জবর। ও যে আলিফ হরফের উপরে দিয়ে দেন, এই টানটা হচ্ছে না, এই টানের নাম হচ্ছে জবর, এই টানের নাম হচ্ছে জবর, এই টানের নাম হচ্ছে জবর। গইন জবর গ, ফা জবর ফা, ফা জবর ফা, কফ জবর ক, কফ জবর ক, কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা, নু জবর নু জবর না, নু জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, লাম আলিফ জবর লা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। আবার আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, রা জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নু জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, লাম আলিফ জবর লা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। আবার এখন আমরা এগুলা দুই লাইন পড়ে শেষ। এখন আছে জেরের পালা। এই যে তলে দিয়ে যে টানটা দেখতে পাচ্ছেন না জবরের মতো, এই যে টান আছে না, এইগুলো টানগুলা, এইগুলো টান হচ্ছে, এটার নাম হচ্ছে জের। এই টানের নাম হচ্ছে জের। এটা হচ্ছে আলিফ, এটা হচ্ছে কি আলিফ, এই প্রথমটা হচ্ছে আলিফ, এইটা হচ্ছে আলিফ। আলিফের তলে একটা জের থাকলে, এই টান থাকলে আলিফ জের ই, এটার নাম হচ্ছে জের, আলিফ জের ই, এটার নাম হচ্ছে হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এটার নাম হচ্ছে হরকত। আলিফ জের ই, আলিফ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি।
রাজের রি, জাজের জি, সিনজের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, তোয়া জের তুই, জোয়া জের জি, আইন জের ই, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নু জের নি, ওয়াও জের উই, হা জের হি, লাম আলিফ জের লি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। আবার আলিফ জের ই, আলিফ জের ই, আলিফ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, রা জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, দদ জের দুই, তোয়া জের তুই, জোয়া জের জি, আইন জের ই, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নু জের নি, ওয়াও জের উই, হা জের হি, লাম আলিফ জের লি, হামজা জের ই, ই, ইয়া জের ই, হামজা জের ই, ইয়া জের ই। আলিফ, ও যেন দেখতে পাই আলিফ, ই আলিফ যদি খালি অবস্থায় থাকে তাহলে এটা আলিফ থাকবো। আর যদি আলিফের মাঝে কোনো হরকত থাকে, জবর, জের, পেশ, হরকত যে কোনো একটা থাকে তাহলে আলিফ আর আলিফ থাকতো না, আলিফ হয়ে যাবে কিতা? হামজা হয়ে যাবে, উচ্চারণ তো তার হামজার লাগানো হইব। আচ্ছা, এখন আমরা পড়বো, এগুলা শেষ হইটা, এখন পড়বো আমরা তলেরটা। এইটা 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 পড়বো এখন। আলিফ, আলিফ পেশ উ, আলিফ পেশ উ, ওটার নাম হচ্ছে কি? পেশ। এই যে একটা গোল দেখরা, গোল একটা, এটার নাম হচ্ছে পেশ। পেশ, এটার নাম কি? পেশ। আলিফের উপরে পেশ হইলে আলিফ পেশ উ, আলিফ পেশ উ, বা পেশ বু, বার উপরে পেশ হইলে কি হইব? বা পেশ বু, বা পেশ বু, তা পেশ তু, তা পেশ তু, সা পেশ সু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সোয়াদ পেশ সু, দত পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নু পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, লাম আলিফ পেশ লু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ। আবার আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সাদ পেশ সু, দত পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নু পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, লাম আলিফ পেশ লু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ। আবার পড়ি। আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সাদ পেশ সু, দত পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নু পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, লাম আলিফ পেশ লু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ। আবার আমরা তো এখানে পড়িলাম, আবার ফরমু আলিফ থাকি, আবার ফইরা আজকের লাগি আমি বিদায় নিয়ে নিমু। আর আবার দিকে লোক প্রথম থাকি। এখন এখানে পড়মু প্রথম থাকি। পড়েন, আমার সাথে পড়বেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নু, ওয়াও, হা, লাম আলিফ, হামজা, ইয়া, ইয়া। শেষ পরে এখন আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গাইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কফ জবর খ, লাম জবর লা, মিম জবর মা, নু জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, লাম আলিফ জবর লা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। আলিফ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, রা জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দুই, ত জের তুই, জ জের জুই, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নু জের নি, ওয়াও জের উই, হা জের হি, লাম আলিফ জের লি, হামজা জের ই, ইয়া জের ই। আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু। দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সদ পেশ সু, বদ পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নু পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, লাম আলিফ পেশ লু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ। আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, তো আজকে এই পর্যন্তও শেষ, আজকে এই পর্যন্ত। আর আপনারা আমারে ভালোবাসা দিবা, ভালোবাসা দিলে অবশ্যই আমি এখন পড়াইলাম এমন খায়া দেখা নিয়ে। আর আপনারা যদি ভালোবাসা বেশি পাই, আপনারা বেশি বেশি ভালোবাসা দেন, তাহলে বোর্ড নিয়ে আপনাদেরকে কোরআন শিক্ষা দেব। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকের ক্লাসটি কীরকম হয়েছে একটু কমেন্টে জানাবেন, আর পরবর্তীতে ভালোভাবে ক্লাস করানোর চেষ্টা করব। তাহলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
বুয়ারে তোরে লত মাইরে মারি দিতাম মন চায়। দেখি মসুর কি আনলে।